কানাডায় অ্যাসাইলাম আবেদন নিরুৎসাহিত করতে বিশ্বব্যাপী ব্যাপক ভিত্তিক প্রচারণায় যাচ্ছে কানাডা সরকার। কানাডায় অ্যাসাইলাম পাওয়া অত সহজ নয়, এই বার্তাটি বিশ্বের বিভিন্ন দেশের মানুষের কাছে যারা কানাডাকে তাদের গন্তব্য হিসাবে ভাবছেন এবং সেই গন্তব্য গন্তব্যে পৌঁছার জন্য অ্যাসাইলামকেই একমাত্র পথ হিসাবে ভাবছেন, তাদের কাছে এই বার্তাটি কানাডা সরকার পৌঁছে দিতে চায়। এই লক্ষ্যে আগামী মার্চ মাস পর্যন্ত টানা চার মাস এগারোটি ভাষায় সারা বিশ্বে বিজ্ঞাপন প্রচার করা হবে। এর জন্য খরচ ধরা হয়েছে আড়াই লাখ ডলার। ইমিগ্রেশন মিনিস্ট্রি সূত্রে যে তথ্য জানা গেছে তাতে তারা বলছেন যে যখনই কেউ মানে গুগলে সার্চ করবে যে how to claim asylum in Canada অথবা রিফিউজি কানাডা, তখন অটোমেটিক্যালি একটা স্পন্সর্ড কন্টেন্ট সেই সার্চে চলে আসবে, যেটি হচ্ছে Canada asylum system, asylum fact. এই শিরোনামে অ্যাসাইলাম সংক্রান্ত তথ্য এবং তারা যে বিজ্ঞাপনটি প্রচার করতে যাচ্ছে সেই বিজ্ঞাপনটি সেই মানে গুগল সার্চে প্রথম সেটি চলে আসবে। ফলে কেউ যখন মানে অ্যাসাইলাম নেওয়ার সম্পর্কিত নিয়মকানুন জানার চেষ্টা করবে গুগল সার্চ করে, প্রথমেই তারা জানবে যে এখানে গভর্নমেন্টের অ্যানাউন্সমেন্টটা যে কানাডায় আসলে অ্যাসাইলাম পাওয়াটা খুবই কঠিন। যে বিজ্ঞাপনটি প্রচার করা হবে এগারোটি ভাষায়, এই ফাঁকে বলে নিই যে বাংলা ভাষায় এই বিজ্ঞাপনটি প্রচারিত হবে না, তবে হিন্দি ভাষায় প্রচারিত হবে, কারণ ইন্ডিয়ান রিফিউজি ক্লেমেন্ট নিয়ে কানাডিয়ান গভর্নমেন্টের বেশ ঝক্কি ঝামেলার ভিতর দিয়ে তাদের যেতে হচ্ছে। সো যেই বিজ্ঞাপনটি প্রচার করা হবে সেই বিজ্ঞাপনে বলা হচ্ছে, claiming asylum in Canada is not easy, there are strict guidelines to qualify, find out what you need to know before you make a life changing decision. এটি হচ্ছে কানাডা সরকারের বিজ্ঞাপনের ভাষা। একই সঙ্গে ইমিগ্রেশন সম্পর্কিত যে নানা রকম মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, ভুল তথ্য, গুজব নানাভাবে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো আছে বা ছড়ানো হচ্ছে, সেগুলো কিভাবে বন্ধ করা যায় এবং সেগুলোর কিভাবে কাউন্টার করা যায় সেই ব্যাপারেও গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে এবং পদক্ষেপ নিচ্ছে। তবে তাদের মূল একটি প্রচারণার বিষয় থাকবে, সেটি হচ্ছে আনঅথরাইজড অথবা আনলাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্টদের সঙ্গে কাজ করার যে ঝুঁকি সেটি।
দর্শক, আপনারা জানেন এগুলো পুরনো কথা, নতুন করে বলতে চাই না, তবু একটা কয়েকটা লাইন আমি শুধু যোগ করি যে বিপুল সংখ্যক মানে অভিবাসী নিয়ে, বিশেষ করে টেম্পোরারি অভিবাসী নিয়ে, তাদের উল্লেখযোগ্য অংশ হচ্ছে অ্যাসাইলাম সিকার, তাদেরকে নিয়ে কানাডা গভর্নমেন্ট এখন প্রচণ্ড রকম রাজনৈতিক চাপের মধ্যে আছে এবং ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে বিজয় হওয়ার পর নতুন করে আরও একটি চাপ তৈরি হয়েছে কানাডা সরকারের উপর। কানাডা সরকারের যে সর্বশেষ তথ্য, সেই তথ্য অনুসারে এখন পর্যন্ত দুই লাখ ষাট হাজার অ্যাসাইলাম আবেদন ব্যাকলগে আছে। এগুলো হচ্ছে যে রিফিউজি বোর্ডে মানে সুপারিশ করে যেগুলোকে পাঠানো হয়েছে হিয়ারিংয়ের জন্য, সেগুলো আছে প্রায় দুই লাখ ষাট হাজার এখন ব্যাকলগে আছে। এবং গত কয়েকদিন আগে পার্লামেন্টারি কমিটির একটি মিটিংয়ে রিফিউজি বোর্ডের একজন কর্মকর্তা বলছিলেন যে তাদের এখন এই যে ব্যাকলগের ওয়েটিং পিরিয়ড হচ্ছে ফর্টি ফোর মান্থস, অর্থাৎ তাদের কাছে যে আবেদনগুলো আছে এক একজনকে ডাকতে তাদের ফর্টি ফোর মান্থস সময় লাগবে মানে এগুলো প্রসেস করতে। কানাডা ইমিগ্রেশন বলছে যে তারা এই ক্যাম্পেইনটি যে প্রচারণা মানে বিজ্ঞাপনী প্রচারণায় তারা যে শুরু করতে চাচ্ছে, একই সঙ্গে তারা একটা ফাস্ট ট্র্যাক সিস্টেম করার চেষ্টা করছে যাতে এই যে ব্যাকলগ হয়ে যে আবেদনগুলো আছে সেই আবেদনগুলোর মধ্যে থেকে কারা আসলে সত্যিকার অর্থে কোয়ালিফাই করে না বা কাদের কারা আসলে অ্যাসাইলাম পাওয়ার কোনোভাবেই বিবেচনার যোগ্য না, সেগুলোকে তারা বাছাই করার একটা প্রক্রিয়া খুঁজে বের করার চেষ্টা করছে। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে যে কারা কানাডায় অ্যাসাইলাম চাইবে সেটার উপর কানাডিয়ান গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ নাই, কিন্তু কাদেরকে অ্যাসাইলাম দেওয়া হবে সেটার উপর কানাডিয়ান গভর্নমেন্টের নিয়ন্ত্রণ আছে এবং সেই কারণেই তারা আগে ভাগে এই প্রচারণা শুরু করতে যাচ্ছে যাতে অ্যাসাইলাম যারা চাবে তারা যেন বুঝে শুনে কানাডায় অ্যাসাইলাম আবেদন করে যে তাদের আবেদনটি শেষ পর্যন্ত গৃহীত হবে অথবা তাদের শূন্য হাতে ফিরে আসতে হবে। আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন।